বাংলাদেশের তরুণ বাঘেরা প্রস্তুত হচ্ছে নতুন স্বপ্ন নিয়ে এশিয়ার মঞ্চে নিজেদের প্রমাণ করার জন্য। গোলবারে আছেন তিন অভিজ্ঞ গোলকিপার Mehedi Hasan Srabon, সাকিব আল হাসান ও মোহাম্মদ আসিফ। তাদের প্রত্যেকটি রিফ্লেক্স, প্রত্যেকটি ডাইভ হতে পারে দলের ভাগ্য বদল দেওয়ার মুহূর্ত। রক্ষণের শক্ত দেয়াল জাহিদ হাসান শান্ত, জায়ান আহমেদ, কামাকাছাই মার্মা, মিঠু চৌধুরী, রিমন হোসাইন, শাকিল আহাদ তপু। তাদের লক্ষ্য একটাই, প্রতিপক্ষের আক্রমণ থামানো এবং মাঠে আস্থা জোগানো। মাঝ মাঠে সৃজনশীলতার কারিগর মজিবুর রহমান জনি, Sheikh Morsalin, মহসিন আহমেদ, সাজিদ হোসেন জুম্মত, কিউবা মিচেল, ফাহামিদুল ইসলাম ও ফাহমিদ শালেক। তাদের এক পাস, এক ভিশনে তৈরি হতে পারে জয়ের পথ। গোলের খোঁজে আছেন আক্রমণ ভাগের যোদ্ধারা আরমান ফয়সাল আকাশ, রাব্বি হোসেন রাহুল, Mirazul Islam, পিয়ার আহমেদ নোভা, রাজু আহমেদ জিসান এবং আল আমিন। তাদের শট, তাদের গতি পারে প্রতিপক্ষকে নিস্তব্ধ করে দিতে। সবকিছুর পিছনে রয়েছে কৌশল সাইফুল বারি টিটো। তার অভিজ্ঞতা, তার পরিকল্পনাই এই দলকে করবে আরও দৃঢ়। বাংলাদেশ অনূর্ধ্ব 23 এশিয়ার এই মঞ্চে শুধু প্রতিযোগিতার অংশ নিতে নয়, বরং নিজেদের প্রমাণ করতে এসেছে। এটি শুধু একটি দল নয়, এটি আগামী দিনের জাতীয় দলের ভিত্তি। এই তরুণরাই ভবিষ্যৎ, এদের হাত ধরে বাংলাদেশ ফুটবল পৌঁছে যাবে নতুন দিগন্তে।